Dhaka residential model school and কলেজের নবম শ্রেণীর ছাত্র নাইমুল আবরার রাহাতের মৃত্যুর ঘটনায় দায়ের করা মামলায় দৈনিক প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান সহ দশ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন আদালত। ঢাকার অতিরিক্ত মহানগর হাকিম কায়সারুল ইসলাম মামলার অভিযোগপত্র আমলে নিয়ে এই গ্রেফতারি পরোয়ানা জারি করেন। গত বছরের এক নভেম্বর প্রথম আলোর কিশোর ম্যাগাজিন কিশোর আলোর বর্ষপূর্তি অনুষ্ঠানে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারা যায় ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের নবম শ্রেণীর শিক্ষার্থী নাইমুল আবরার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে পরিস্থিতি কি অবস্থা, ভয়াবহতার দিকে যাচ্ছে। আজকে বিস্তারিত আদ্যপান্ত বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে দেখতে থাকুন বিষয়বস্তু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন স্বৈরাচারের দোসর শেখ হাসিনাকে বিতাড়িত করার জন্য দেশের ছাত্র জনতা, সাধারণ সকল মানুষ ঐক্যবদ্ধ হয়ে স্বৈরাচারকে পতন করেছেন এবং স্বৈরাচার লাস্টে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। আজকে সেই স্বৈরাচার আবার তৈরি হয়েছে, তৈরি হচ্ছে, বা সেই স্বৈরাচার কতদিন থাকবে, বা আজকে হত্যা মামলার আসামি যারা হত্যা মামলার আসামি হয়েছেন এবং প্রমাণ সাপেক্ষে তাদেরকে হত্যা মামলা করা হয়েছে, সাংবাদিক সহ আইনজীবী বিগত স্বৈরাচারের দোসর যারা করেছিলেন সেই দোসরদের মধ্যে হত্যা মামলার সরাসরি আসামি তারা প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎকার করছেন, প্রধান উপদেষ্টাকে নিয়ে ইন্টারভিউ নিচ্ছেন। এবং গতকালকে আগের দিন দেখলেন যে মুন্নি সাহা, তিনিও কিন্তু সেই হত্যা মামলার আসামি, তাকে গ্রেপ্তার করা হয়নি, তাকে আবার জামিন দেওয়া হয়েছে, অর্থাৎ বাসায় ফিরে যাওয়ার সুযোগ করে দেওয়া হয়েছে। বর্তমান পরিস্থিতি প্রথম আলো, ডেইলি স্টার যে পরিবেশ তৈরি করছে বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্টকে নিয়ে এবং বাংলাদেশের এই যে দোসর মুক্ত হয়েছেন এটা বলা যাবে না। এবং সেই সাথে শেখ হাসিনাকে যেমনি পাতানো সিস্টেমে মানে পরিকল্পিতভাবে একেবারে তাকে নিঃশেষ করা হয়েছে, দেশ থেকে তাড়িয়ে দিতে বাধ্য করা হয়েছে, ঠিক তেমনি আজকে আরেকটি দলও সেই পরিস্থিতির দিকে বা সেই পথে হাঁটছেন যারা স্বৈরাচার হচ্ছেন। যে স্বৈরাচার বিগত দিনে যে কার্যক্রম করেছেন তাদের আজকের কার্যক্রম সেম হচ্ছে। আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বিশেষ কিছু রিপোর্ট নিয়ে এসেছি, যেটা সাংবাদিক কনক সরোয়ারের ভাষায় বা পিনাকি ভট্টাচার্যের ভাষায় কিছু কথা আপনাদেরকে জানাতে চাচ্ছি যে দেশের পরিস্থিতি কেন ভয়াবহতার দিকে যাচ্ছে, দেশের প্রত্যেকটি নাগরিক কেন এই দেশের স্বৈরাচারের উপরে এখনও বিদ্বেষমুখী করেও আছেন, কিন্তু আবার স্বৈরাচার কেন তৈরি হচ্ছেন, স্বৈরাচার আবার কেন তৈরি হয়েছেন এবং কেন হত্যা মামলার আসামিদের সাথে বর্তমান প্রধান উপদেষ্টা সহ যারা ইন্টারভিউ করছেন, সাক্ষাৎকার দিচ্ছেন, তারা কেন তাদেরকে গ্রেপ্তার পর অনেক পরে থাকার পরেও তাদেরকে গ্রেপ্তার করছেন না, এই যে বিষয় হুমড়ুজাল এবং কারা এই কলকাঠি নাড়াচ্ছে বিষয় আপনাদেরকে আজকের আদ্যপান্ত।
ছাত্র শিবির ছাত্রদল মারপিট শুরু হইলো। আপনার ছাত্র দলে চট্টগ্রামে পোলারা আমার কমপ্লেন দিল আমার ইনবক্সে এসে যে আপনার প্রিয় ছাত্র শিবির, ছাত্র শিবির করে একবার কয় আপনার প্রিয় ছাত্র শিবির, কবে প্রশংসা করছিলাম ওই একটা স্বাধীনতা বাজায় আর কি, ওই কয় আমার প্রিয় আপনার প্রিয় ছাত্র শিবির আমাকে মারতেছে, কিছু একটা করেন। তা আমি কইলাম দুই সংগঠনকে নিয়ে বসবো, এবার মারপিট করলে কেমন করে হবে ফ্যাসি বিরোধী দলগুলো। ছাত্র শিবির ছাত্র দল দুই দলে কিন্তু রাজি হইলো, টাইম ঠিক হইলো, ছাত্র দলের প্রেসিডেন্ট সেক্রেটারি ছাত্র শিবিরের প্রেসিডেন্ট সেক্রেটারি কেন্দ্রীয় একসাথে কথা বলে টাইম ঠিক হইলো। আমার টাইম সকাল পাঁচটা, আমি চোখ মুছতে মুছতে উঠে জুম মিটিং এ বসলাম, ছাত্র শিবিরের প্রেসিডেন্ট সেক্রেটারি আসলো, ছাত্র দল আসলো না। ফোন দিলাম, কয় আমরা তো ট্যুর করতেছি। আমি বললাম আচ্ছা ঠিক আছে, ট্যুর ট্যুর শেষ করে তারপরে কইেন আমরা বসবো নি আবার। পরে আর করলো না। শুনলাম বিএনপি শীর্ষ নেতারা চায় না, মারপিট যে হচ্ছে সেটা বন্ধ করার জন্য ডায়ালগ করতে রাজি না বিএনপি। জাহাঙ্গীরনগরের ছাত্র শিবির থাকলে সেখানে ছাত্র দল যায় না। আর কে কমপ্লেন করেছে যে ছাত্র শিবির কেন বামেরা না করলে ছাত্র দল করেছে। গত কয়েকদিন আগে জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ উপলক্ষে শিবিরের মত বিনিময় সভায় চৌত্রিশটা ছাত্র সংগঠন আসলে ছাত্র দল আসেনি। কিন্তু কেন? মিটিং এ বসে ডায়ালগ করবে না। আন্দোলনের সহযোদ্ধাদের সাথে আবার ঐক্য ঐক্য আর বিভাজনের গল্প বলতেছেন। মিরসরাইয়ে জামাতের মিটিং এ হামলা করছেন কেন? কেন করছে? আপনাদের কাছ থেকে অনুমতি নেয় নাই, আপনাদের কাছে অনুমতি নেওয়া লাগবে। হ্যাঁ, আপনার ঠোলা হয়ে গেছে না সরকার হয়েছেন, অনুমতি নিয়ে মিটিং করতে হবে।
তালুকদারি পাইছেন বাংলাদেশকে, বিভিন্ন জায়গাতে দখল শুরু করে দিচ্ছেন, ওইটা নাই কই? তো বিভাজন কে করছে মির্জা ভাই? চুপকে সরাবে বললো ছাত্ররা, আমরা সাপোর্ট দিলাম। আপনারা বাগড়া দিলেন, বললেন না বদলানো যাবে না। আমরা বললাম নতুন সংবিধান লাগবে। আপনারা বাগড়া দিলেন, বললেন না পুরানাই সহি, এই সরকারের ম্যান্ডেট নাই, বদলাইতে পারবে না। আমরা বললাম আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আপনারা বললেন না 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 না, আমরা নিষিদ্ধ করার কে? নিষিদ্ধ করবে জনগণ। তো আমরা কি জনগণ না? আমরা হরিদাস পাল। আমরা বললাম আওয়ামী লীগকে নির্বাচন আসতে দেওয়া যাবে না। আপনারা প্রফেসর ইউনূসকে যা কয়ে আসলেন, না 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 আওয়ামী লীগকে নির্বাচন আনতে হবে, আসবে নির্বাচন করবে। সারা দেশে একটা জাতীয় ঐক্যমত তৈরি হয়েছে ইসকন নিষিদ্ধের বিষয়ে। আপনি যাই বলে আসলেন প্রফেসর ইউনূসকে, আপনারা চান না ইসকন নিষিদ্ধ হোক। আপনি বলতেছেন বিভাজন, অনৈক্য। আপনি শুরু করেন আগে অনৈক্য। আপনি ইন্ডিয়াকে খুশি করার জন্য আপনি আওয়ামী লীগের নির্বাচনে আনতে চান, ইসকনকে নিষিদ্ধ করতে চান না ইন্ডিয়াকে খুশি করার জন্য। আপনি কি ভাবছেন ইন্ডিয়া আপনাদের প্রচুর পেন দিবে? হ্যাঁ, জিয়া রহমানকে কে মারছে? ইন্ডিয়া। বিডিআর আর্মি অফিসারদের কে মারছে? ইন্ডিয়া। আপনাদের এত বছর ক্ষমতার বাইরে রাখছে কে? ইন্ডিয়া। আপনি কি জাতির সাথে মশকরা করতেছেন মির্জা ভাই? আমরা যেটাই বলি সেটাই না, বিভাজন তো আপনি করতেছেন। তার মানে হইতেছে ঐক্য মানে আপনার মত মাইনা নেওয়া, আপনার অনুগামী হওয়া, আপনার দাসত্ব করা, এটা আপনার কাছে ঐক্য। আমাদের বলতে উন্নয়ন বিরোধী, আর আপনারা ক্ষমতায় যেতে না যেতে নতুন টার্ম আবিষ্কার করেছেন ঐক্য বিরোধী। বাহ, খুব চমৎকার। ঐক্য মানে কি জি হুজুর জি হুজুর করা আপনার সব কথায়? আমরা কি আপনার দলের কর্মী যে থাপ্পড় দিবেন সবার সামনে, আর আমরা বাবা আহা আহা কর্তা আমার থাপ্পড় মারিছে, দেখিস আমার কত আদর করে, বাপের মতো শাসন করে, এটা কোনো? আপনি কি আসলে প্রকাশ্যে কাউরে থাপ্পড় মারতে পারেন? না, পারেন না। কোন এথিক্যাল মডাল স্ট্যান্ডার্ডে আপনি পারেন না। আপনারা গান্ধী বলে ট্রল করতো পাবলিকে, জানেন কিনা জানি না। আপনি থাপ্পড় মেরে সে ট্রল করা বন্ধ করে দিলেন। আপনার দেশের ঐক্যের কথা বাদই দেন, আপনার দলের ভিতরে ঐক্য রাখতে পারছেন? হাসিনা পালানোর পরে আপনার দলের অন্তর্কন্দলে উনিশ জন নিহত হয়েছে, আহত হয়েছে পাঁচশো ছাপ্পান্ন জন, আমি গুনছি। এডিটর সাহেব দেখান, একটার পর একটা নিউজ দেখান, দেখান এডিটর সাহেব কতজন নিহত হয়েছে, যোগ কইরা দেখান। মির্জা ভাই, আপনার নিজ দলের লোক তার সহযোদ্ধারে মারছে, প্রত্যেক পাঁচ দিনে একজন মারা গেছে, প্রত্যেক দিন গড়ে পাঁচ জনের বেশি আহত হয়েছে। আপনার নিজ দলের ঐক্য নাই, আপনার দেশের ঐক্য কেমনে কায়েম করবেন?